সব গেল কেন? হঠাৎ বিল করতে কেন চাইছে? এর কারণটা একটু মন দিয়ে শোনো। গুজরাটে একটা মসজিদ আছে 1300 বছর বয়স, কেরলে একটা মসজিদ আছে 1400 বছর বয়স। এভাবে যদি 1400 বছর, 1300 বছর, 1200 বছর, 1000 বছরের মসজিদ থাকে, তার মানে ভারতবর্ষে 1000 বছর ধরে মুসলমান আছে, 1300 বছর ধরে মুসলমান আছে, 1400 বছর ধরে মুসলমান আছে। তার প্রমাণ কি? ওই যে গুজরাটের মসজিদ। তার প্রমাণ কি? ওই যে কেরলের মসজিদ। তার মানে 1300 বছর ধরে আজান হচ্ছে, 1400 বছর ধরে আজান হচ্ছে, 1200 বছর ধরে আজান হচ্ছে, তার মানে নামাজ হচ্ছে, তার মানে কবরস্থান আছে, মাদ্রাসা আছে। এই যে হাজার হাজার বছরের কবর প্রমাণ দিচ্ছে আমার বাপ দাদা হাজার হাজার বছর ধরে কবর হয়েছে, তার মানে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে। বিজেপির একটা কোন এমপি বলে এমএলএ বলেছিল যে মুসলমানদের কবরস্থানে অনেক জায়গা চলে যাচ্ছে, পুরানো সিস্টেম চালু করো, ওদেরকে কবর দিতে দেওয়া যাবে না। আগামী দিন যদি এই অকাপ